মন্ত্রী, আমাদের যিনি বিদ্যুৎ মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয়, স্পষ্টতার সঙ্গে উনি সেটা উল্লেখ করেছেন এবং এই স্মার্ট মিটার কেন লাগানো দরকার এবং স্মার্ট মিটারে কনজিউমারের কি সুবিধা হবে তা সেখানে বিস্তারিত উনি তুলে ধরেছেন। আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরছি যে আমাদের এই ভারতবর্ষের সরকার, কেন্দ্রের সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যে বিভিন্ন রাজ্যে আমাদের এই স্মার্ট মিটার লাগাতে হবে। তার জন্য সমস্ত আজকে আমাদের কেরল থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, সমস্ত জায়গায়, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, সমস্ত জায়গায়, আমাদের মিজোরাম, আমাদের নাগাল্যান্ড, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে পাঞ্জাব, রাজস্থান, সিকিম, উত্তর পূর্ব মানে আমাদের দক্ষিণ ভারতের বিভিন্ন প্রদেশগুলি, বিশেষ করে কেরালা, সেখানেও স্মার্ট মিটার লাগানো হচ্ছে। এবং স্মার্ট মিটার নয় শুধু, এই স্মার্ট মিটারে আমাদের যে অধিকার, আমি কনজিউমার হিসেবে, ধরুন আপনিও একজন কনজিউমার, এই কনজিউমারের প্রত্যেক দিন কি আমি বিদ্যুৎ খরচ করছি, প্রত্যেক দিন আমার বিলিং এর যে ব্যবস্থা, সেটা এই স্মার্ট মিটারের মাধ্যমে আমরা সেটা দেখতে পাই। আমাদের এই রাজ্যেও এখন পর্যন্ত প্রায় 95,987 জন এই স্মার্ট মিটার তারা লাগিয়ে, কনজিউমাররা লাগিয়েছেন এবং উপভোক্তারা এই স্মার্ট মিটারের যে বরাদ্দকৃত যে বিল, সেটা বিলের সেখানে দেওয়া হচ্ছে। এবং আমার কাছে যদি প্রয়োজন লাগে, আমি কয়েকজন কনজিউমারের সঙ্গে দেখা করে তাদের যে বিলিং, সেই বিলিং আমরা নিয়ে এসেছি এবং তাদের সঙ্গে কথা বলেছি ব্যক্তিগতভাবে যে স্মার্ট মিটার লাগানোর ফলে তারা যে কনজিউম হচ্ছে, সেই কনজিউমগুলি তারা যে বিলিং যে সিস্টেম আমাদেরকে দেখিয়েছে, তারা তাতে খুশি হয়েছেন এবং তারা বলছেন যে না, আমরা প্রত্যেক দিন মনিটরিং করতে পারছি, আমার বাড়িতে কি পরিমাণ বিদ্যুৎ সেখানে খরচ হচ্ছে সেটা আমরা জানতে পারছি এবং তার জন্য আমরা সচেতন হতে পারছি। ধরুন আজকে স্মার্ট মিটারের মাধ্যমে, যেমন আমাদের একটা মোবাইলে app, smart meter লাগানোর সঙ্গে সঙ্গে একটা অ্যাপ আমরা ডাউনলোড করা হবে। এই ডাউনলোডের যে অ্যাপটা চালু করা হবে, এই অ্যাপের মাধ্যমে আমি ধরুন আজকে আমার মনে নেই, আমি বাড়ি থেকে চলে গেছি, আমার ঘরে সমস্ত ফ্যান, লাইট সেগুলি চালু রয়েছে, আমি আমার কর্মক্ষেত্র থেকে আমি সেগুলি দেখতে পারবো যে আমার কত ইলেকট্রিসিটি সেখানে কনজিউম হচ্ছে। তাতে আমি তখন আমার পরিবারকে আমি ফোন করে বা কাউকে আমি দায়িত্বশীল ফোন করে আমি সেই সাশ্রয়ের দিকে আমি নজর দিতে পারবো। তো যারা এই বিল, আমার কাছে অনেকগুলি বিল রয়েছে, যে আমি এগুলি স্টার্ট মানে তাদের সঙ্গে কথা বলেছি এবং সেগুলি পরীক্ষা করে দেখেছি যে সেখানে ইউনিট চার্জ বা যেগুলি বসানো হয়েছে সেইগুলি আমাদের ন্যায্য এবং ব্যক্তিগতভাবে আমি কনজিউমারের সঙ্গে কথা বলে তাদের থেকে আশ্বস্ত হয়েছি। তাই আজকে আপনাদের সামনে সুবিস্তারিত এখানে তুলে ধরছি। আর কিছু ঘটনা আপনারা জানেন যে বিকৃতভাবে আমাদের সামনে প্রস্তুত করা হচ্ছে, যেমন খোয়াইতে 82,000 টাকা একটা বিদ্যুৎ বিল নিয়ে উনি ভিডিও কনফারেন্স করেছেন। পরবর্তী সময়ে ইলেকট্রিক ডিপার্টমেন্ট উনি সেখানে সেটা মানে ইনকোয়ারি করেছেন এবং সেখানে দেখা গেছে যে বিগত অনেক দিন ধরে সেই বিদ্যুৎ বিলের পেন্ডিং বিল জমতে জমতে যে মিটার রিডিংকে মানে অসাধুভাবে সেখানে ব্যবহার করা, বিদ্যুৎকে ব্যবহার করা, এবং সেটা আমাদের দেশের সম্পদ। কারণ এই যে আমরা বিদ্যুৎ জ্বালাই, বিদ্যুতের যে ভর্তুকি বা যে জিনিসটাই আছে সেটা কিন্তু আমাদের ট্যাক্সের, আমার আপনাদের ট্যাক্সের টাকায় কিন্তু সেই ভর্তুকি দেওয়া হয়। তো অনেক অসাধু উপায়েও আমাদের এই বিদ্যুৎ গ্রাহক রয়েছেন। তো তারা এই বিদ্যুৎ গ্রাহকদেরকে এখন এই ন্যায্য এই স্মার্ট মিটারের মাধ্যমে তা স্পষ্টতার সঙ্গে সেখানে উল্লেখ করা হবে। এবং তদন্ত করে দেখা গেছে দীর্ঘদিন ধরে পেন্ডিং ডিউ অসাধুভাবে সেই ইলেকট্রিক ভোক্তা সেই ইলেকট্রিক কনজিউম করছিল, সেটা যখন স্মার্ট মিটার লাগানো হয় তখন সেটা ধরা পড়ে। তো সেই ব্যাপারে মাননীয় মন্ত্রী উনি সুবিস্তারিত আলাপ আলোচনা করেছেন। আমি যারা গ্রাহক তাদের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ করব এবং আপনাদের মাধ্যমে মেসেজ দেব যে এই সমস্ত বিভ্রান্তিকর পরিস্থিতিতে আপনারা যাবেন না, এই বিভ্রান্তিকর যে মন্তব্যে সেখানে আপনারা কর্ণপাত করবেন না। এবং আগামী দিন আমরা যতই আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের নেক্সট জেনারেশন, ততই আমরা স্মার্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা কেন স্মার্ট হব না? ত্রিপুরা রাজ্যের মানুষ কেন স্মার্ট হব না, যেখানে আমাদের স্কোপ রয়েছে? তো সেই কারণে আমি আপনাদের মাধ্যমে আমি আবারও আপামর জনসাধারণের কাছে আবেদন রাখবো যে আমরা যাতে এই স্মার্ট মিটার ব্যবহার করি এবং মানুষকে যাতে সেই ব্যাপারে সজাগ। এবং মাননীয় মন্ত্রী ক্লিয়ারিটির সঙ্গে বলে দিয়েছেন, পরিষ্কারভাবে বলে দিয়েছেন, তার জন্য একটা হেল্পলাইন চালু করা হয়েছে। যদি কোনো গ্রাহকের যদি কোনো অসুবিধা হয়, যে পুরনো meter smart meter লাগিয়ে সেখানে পরীক্ষা করা হবে এবং তার যদি কোনো রকম গাফিলতি হয় তার জন্য আমাদের মাননীয় মন্ত্রী সেখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। তার জন্য সরকার আপনাদের পাশে রয়েছে, আপনাদেরকে সহযোগিতার জন্য হেল্পলাইন চালু করা হয়েছে। কারোর স্মার্ট মিটার লাগানোর পর যদি কোনো রকম অসুবিধার সম্মুখীন হন, নিশ্চয়ই আমাদের যে বিদ্যুৎ দপ্তর তার জন্য সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য ওনারা সদা প্রস্তুত রয়েছে, ওনারা সেই ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করবেন। কাজে আমি আবারও আপনাদের মাধ্যমে সমস্ত ভোক্তাদেরকে আবেদন রাখবো যে আপনারা সেই ইলেকট্রিসিটি যে স্মার্ট মিটার সেটাতে লাগান এবং আগামী দিন বিদ্যুৎ সাশ্রয় এবং বিদ্যুৎ সাশ্রয়, আজকে আমরা রিনিউয়েবল এনার্জির দিকে, আমাদের নেক্সট যে জেনারেশন রিনিউয়েবল এনার্জির দিকে মোদিজি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বারবার বলছেন যে আমাদের রিনিউয়েবল এনার্জির উপর।